জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। এরপরে জানাবো বাইডেনের মুখে থুতু ছিটিয়েছেন নেতানিয়াহু। জানিয়ে দিব লোহিত সাগর ও ভূমধ্য সাগরে চার জাহাজে হুতির হামলা। এদিকে ইসরায়েলি দূতাবাসের সামনে হামলায় হতাহত দুই। সবশেষে জানিয়ে দেব পশ্চিম তীরে ইসরায়েলের বসতি সম্প্রসারণ, সৌদি আরব সহ বিশ্বব্যাপী নিন্দার ঝড়। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনায় কোনো ধরনের অগ্রগতি হয়নি বলে জানিয়েছে হামাস। লেবাননে অবস্থানরত হামাস নেতা ওসামা হামদান শনিবার সাংবাদিকদের কথা জানিয়েছেন। এদিকে জিম্মিদের রক্ষা এবং এ নিয়ে চুক্তি সইয়ের দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে শনিবার লক্ষাধিক মানুষ বিক্ষোভ করেছেন। একই সঙ্গে তারা দেশটিতে আগাম নির্বাচন দেওয়ারও দাবি করেছেন। গাজায় নয় মাস ধরে চলা যুদ্ধ বন্ধে যে কোনো প্রস্তাব নিয়ে হামাস আলোচনায় প্রস্তুত বলে জানান স্বাধীনতাকামী সংগঠনটির নেতা হামদান। তিনি বলেন, স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার এবং অর্থবহ বন্দি বিনিময় সমঝোতা নিশ্চিত করবে এমন যে কোনো ধরনের প্রস্তাব ইতিবাচকভাবে নিতে আবারও প্রস্তুত রয়েছে হামাস। যুক্তরাষ্ট্র সহ আরব মধ্যস্থতাকারী দেশগুলো এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে দুই পক্ষকে রাজি করাতে ব্যর্থ হয়েছে। এই অচল অবস্থার জন্য ইসরায়েল ও হামাস পরস্পরকে দায়ী করছে। হামাস বলছে, যে কোনো ধরনের চুক্তিতে অবশ্যই যুদ্ধ বন্ধ এবং ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহারের বিষয়টি থাকতে হবে। অন্যদিকে হামাসকে নির্মূল না করা পর্যন্ত শুধু সাময়িক অস্ত্রবিরতি মেনে নেওয়ার কথা বলছে ইসরায়েল। দু হাজার সাত সাল থেকে গাজায় সরকার পরিচালনা করে আসছে হামাস। ইসরায়েলের শর্ত মেনে নিতে হামাসের উপর চাপ প্রয়োগ করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেন হামদান। তিনি আরও বলেন, মধ্যস্থতাকারীদের কাছ থেকে এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে নতুন কোনো প্রস্তাব পায়নি স্বাধীনতাকামী সংগঠনটি। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে ফোনে কথা বলেছেন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। এক জিম্মির স্বজন বলেন, বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে যুদ্ধ বন্ধ না করতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জেদ আমাদের এবং আমাদের প্রিয়জনের মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। গাজায় হামাসের হাতে বন্দী থাকা অবস্থায় মারা যান আশি বছর বয়সী ইয়োরাম মেৎসগার। নেতানিয়াহুর উদ্দেশ্যে তার পুত্রবধূ এল মেৎসগার বলেন, যুদ্ধ চালিয়ে যাওয়া মানে হলো জিম্মিরা ইসরায়েলি সরকারের হাতে মারা যাবে, আপনার হাত রক্তে রঞ্জিত। এলা আরও বলেন, প্রতিবার শেষ মুহূর্তে সব সমঝোতা নস্যাৎ করে দেন নেতানিয়াহু। পরবর্তী চুক্তি আটকে দেওয়া থেকে অবশ্যই নেতানিয়াহুকে থামতে হবে। বাইডেনের মুখে থুতু ছিটিয়েছেন নেতানিয়াহু, ধ্বংস করছেন ইসরায়েলকে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের সাবেক এজেন্ট গোনেন বেন ইজ্জাক বলেছেন, বাইডেন ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক এবং নেতানিয়াহু তার মুখে থুতু ছিটিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক ধ্বংস করেছেন। তিপ্পান্ন বছর বয়সী বেন ইজ্জাকের বাড়ি ইসরায়েলের মোডেইন শহরে। সেখান থেকে তিনি এএফপিকে বলেন, ইসরায়েলের জন্য নেতানিয়াহু সত্যই সবচেয়ে বড় হুমকি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেতের সাবেক এজেন্ট ছিলেন বেন ইৎজাক। দখলকৃত পশ্চিম তীরে হামলা ঠেকাতে ইৎজাক হামাসের সহপ্রতিষ্ঠাতা শেখ হাসান ইউনিসেফের ছেলে মুসাব হাসান ইউনিসেফকে গুপ্তচর বৃত্তির কাজে লাগিয়েছেন। এখন বেন ইৎজাক নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ করছেন। তেল আবিবের একটি ওভারপাসে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে এক বিক্ষোভে বক্তব্য দিতে দেখা গেছে ইৎজাককে। এএফপিকে ইৎজাক বলেন, বিশ্বাস করুন, দ্বিতীয় ইন্তিফাদার সময় আমি কয়েকজন বড় সন্ত্রাসীকে গ্রেফতার করেছিলাম। তিনি আরও বলেন, আমি জানি একজন সন্ত্রাসী কেমন হয়। আমার মনে হয় নেতানিয়াহু ইসরায়েলকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। দু হাজার থেকে দু হাজার পাঁচ সালে ফিলিস্তিনের আন্দোলনকে দ্বিতীয় ইন্তিফাদা বলেছেন ইৎজাক। গাজা নিয়ে হিসাব নিকাশ বদলানোর এখনই সময় বলে মনে করেন ইৎজাক। গাজার ক্ষমতায় মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আনতে আন্তর্জাতিক সমর্থন আদায়ের আহ্বান জানান তিনি। বেন ইৎজাক আরও বলেন, আমি নেতানিয়াহুকে বলতে চাই, পদত্যাগ করুন, ইসরায়েলি বাসীর জন্য এটা আপনার সবচেয়ে বড় সহযোগিতা হবে। বেন ইৎজাক মনে করেন, হামাসের গত সাত অক্টোবরের হামলা রুখে দেওয়া সম্ভব ছিল। ইউনিসেফ হামলার পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে সতর্ক করেছিল বলেও জানান ইৎজাক। তবে ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তারা ওই সতর্কতাকে গুরুত্ব দেয়নি। এ ঘটনায় কথা উল্লেখ করে বেন ইৎজাক বলেন, আমরা মনে করি আমাদের শত্রুরা বোকা, কিন্তু দিন শেষে হামাস খুবই বুদ্ধিমান ছিল। উনিশশো নব্বই সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিনের হত্যাকাণ্ডের পর নিরাপত্তা সংস্থায় যোগ দিয়েছিলেন বেন ইৎজাক। লোহিত ও ভূমধ্য সাগরে চার জাহাজে হুতির হামলা। লোহিত সাগরে একটি লাইবেরিয়ান পতাকাবাহী জাহাজে হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। শুক্রবার এক টেলিভিশন বিবৃতিতে হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এ দায় স্বীকার করেন। একটি সামুদ্রিক সংস্থা বলেছে, জাহাজটিকে লক্ষ্য করে পাঁচটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল হুতিরা। এছাড়া ভূমধ্য সাগরে দুইটি জাহাজ সহ আরও তিনটি জাহাজকে লক্ষ্যবস্তু করেছে হুতিরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই কথা বলেছে। হুতিরা বলেছে, ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যকার যুদ্ধে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করেছে। ইয়াহিয়া সারি বলেছেন, গোষ্ঠীটি তেলবাহী ট্যাঙ্কার ডেলোনিসকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং সেটি সরাসরি আঘাত করেছে। United Kingdom Maritime Trade Operations এর আগে বলেছিল, জাহাজটিকে ইয়েমেনি বন্দর হোদেইদা থেকে একশো পঞ্চাশ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে লক্ষ্যবস্তু করা হয়। তবে জাহাজটিতে কোনো ক্ষতির খবর পাওয়া যায়নি, সেটি উত্তর দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে সারি আরো বলেছেন, লোহিত সাগরে আইওনিস জাহাজের পাশাপাশি ওয়ালের তেলবাহী ট্যাঙ্কার এবং ভূমধ্য সাগরে জোহানেস মার্স্ক জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। এ অঞ্চলে হুতিদের হামলার কারণে নভেম্বর থেকে আন্তর্জাতিক জাহাজ চলাচল ব্যাহত হচ্ছে। এর ফলে অনেক জাহাজ লোহিত সাগর হয়ে সুয়েজ খালের দিকে না গিয়ে আফ্রিকার দক্ষিণ প্রান্তের চারপাশের দীর্ঘ পথ বেছে নিতে বাধ্য হয়েছে।
বেলগ্রেডে ইসরায়েলি দূতাবাসের সামনে হামলা, হতাহত দুই। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে ইসরায়েলি দূতাবাসের সামনে এক হামলাকারীর ধনুক থেকে ছোড়া তীরের আঘাতে দেশটির এক পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। শনিবার দূতাবাসের নিরাপত্তায় নিয়োজিত ওই কর্মকর্তাকে লক্ষ্য করে তীর ছোড়েন হামলাকারী। পরে নিরাপত্তা বাহিনীর সদস্যদের গুলিতে হামলাকারী নিহত হয়েছেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আইভিকা ড্যাশিক সাংবাদিকদের বলেছেন, আততায়ীকে গুলি চালিয়ে হত্যা করেছেন পুলিশ কর্মকর্তারা। একই সঙ্গে এই ঘটনাকে সার্বিয়ার বিরুদ্ধে সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছেন তিনি। ড্যাশিকের বরাত দিয়ে সার্বিয়ান বার্তা সংস্থা তানজুক বলেছে, আহত পুলিশ সদস্যের অবস্থা আশঙ্কাজনক, বর্তমানে তার অস্ত্রোপচার চলছে। তবে হামলায় দূতাবাসের কোনো কর্মী আহত হননি বলে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। সার্বিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে পুলিশ কর্মকর্তাকে আক্রমণ করা হয়েছিল তার ঘাড়ে তীর লেগেছে। পরে হামলাকারীকে লক্ষ্য করে কয়েকটি গুলি চালান পুলিশ কর্মকর্তারা। এতে ঘটনাস্থলেই নিহত হয়েছেন তিনি। এক বিবৃতিতে মন্ত্রী ড্যাশিক বলেছেন, এটি সার্বিয়ার বিরুদ্ধে সন্ত্রাসী হামলা। তিনি বলেন, ইসরায়েলি দূতাবাসের সামনে হামলার এই ঘটনার সাথে জড়িত সন্দেহে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। মন্ত্রী বলেন, গ্রেফতারকৃতদের ব্যাপারে নিরাপত্তা সংস্থার কাছে আগে থেকে তথ্য ছিল, তারা ওয়াহাবি সংগঠনের সাথে জড়িত। তিনি বলেন, আমরা ওয়াহাবি সংগঠনের কথা বলছি, কিন্তু এটি এখনও নিশ্চিত নয়। পশ্চিম তীরে ইসরায়েলের বসতি সম্প্রসারণ সৌদি আরব সহ বিশ্বব্যাপী নিন্দার ঝড়। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণের সিদ্ধান্তকে কেন্দ্র করে বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। শনিবার সৌদি আরব সহ মুসলিম বিশ্বের শীর্ষ সংগঠনগুলো এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন। সৌদি প্রেস এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক আইনের পুনর্লঙ্ঘনের জন্য ইসরায়েলের তীব্র নিন্দা জানায়। বিবৃতিতে আরও বলা হয়, বসতি সম্প্রসারণ নীতি অব্যাহত রাখলে এর ভয়াবহ পরিণতি হবে। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী ঘোষণা দেন যে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের অবস্থানের জবাবে পশ্চিম তীরে ইহুদি বসতি সম্প্রসারণ করা হবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এ ঘোষণার তীব্র নিন্দা জানিয়ে একজন জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, এটি ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা যুদ্ধ চালানোর স্পষ্ট ইঙ্গিত বহন করে। অন্যদিকে মুসলিম বিশ্বের শীর্ষ সংগঠন মুসলিম ওয়ার্ল্ড লীগ এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তের সুস্পষ্ট লঙ্ঘন। মুসলিম ওয়ার্ল্ড লীগের পক্ষ থেকে জোর দিয়ে বলা হয় যে ইসরায়েলের এ ধরনের পদক্ষেপ কেবল এই অঞ্চলে নয়, বরং সমগ্র বিশ্বের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। এ ধরনের কার্যকলাপ ফিলিস্তিন সমস্যার স্থায়ী ও সুষ্ঠু সমাধান এবং এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করছে।